জীবনটিকে এনজয় করার অন্যতম মাধ্যমই হচ্ছে যৌন জীবন। বিবাহ এর মাধ্যমে যৌন জীবনে ছেলে এবং মেয়ে উভয় প্রবেশ করে থাকি। যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার পেছনে সব থেকে ভূমিকা রেখে থাকে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে বরাবরের মতো উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যৌন শক্তি কমে যায় কোন কোন খাবার গ্রহণ করলে। কেননা আমরা মানুষ হিসাবে সামাজিক জীব, সামাজিকতা এবং ব্যক্তিগত যে জীবনটি আছে সেই জীবনটিকে এনজয় করার অন্যতম মাধ্যমই হচ্ছে যৌন জীবন। তো সেই ক্ষেত্রে যদি বিভিন্ন ধরনের খাবার বা বিভিন্ন রোগের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আসলে দেখা দিতে পারে এই জাতীয় সমস্যা। তো আমরা যেহেতু বিবাহ এর মাধ্যমে যৌন জীবনে ছেলে এবং মেয়ে উভয় প্রবেশ করে থাকি, তো অবশ্যই আমাদের যেন ব্যক্তিগত জীবনে বিরূপ প্রতিক্রিয়া না পড়ে সে বিষয়টিতে খেয়াল রাখতে হবে। সেজন্য অবশ্যই চেষ্টা করতে হবে একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করার জন্য। কেননা যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার পেছনে সব থেকে ভূমিকা রেখে থাকে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, ডায়াবেটিস, প্রেশার, উচ্চ রক্তচাপ বা বিভিন্ন ধরনের রোগের যদি আপনার নিয়ন্ত্রণ না থাকে এই যৌন আকাঙ্ক্ষা কমে যাবে। বিভিন্ন মেডিসিনের সাইড ইফেক্ট দেখা দিতে পারে। মেডিসিন গ্রহণ করার ফলে, যেমন যারা সাধারণত কোলেস্টেরল কমানোর ওষুধ নিয়মিত গ্রহণ করে থাকেন, উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ গ্রহণ করে থাকেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি কিন্তু অনেকাংশে দেখা দিয়ে থাকে। তো আপনার যদি অসুখ থাকে সেই অসুখটি নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে। তার পরবর্তীতে যে বিষয়টি মাথায় রাখতে হবে, নিয়মিত একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। আপনার শরীরে কোনো অসুখ নেই কিন্তু আপনি সারাদিন শুয়ে বসে থাকেন, তাহলেও দেখা দেবে যৌন আকাঙ্ক্ষা ধীরে ধীরে কমে যেতে পারে। এই জন্য মাথায় রাখতে হবে নিয়মিত হাঁটাহাঁটি, হাঁটা চলাফেরা করতে হবে। সম্ভব হলে প্রতিদিন নিয়মিত তিরিশ মিনিট হাঁটার চেষ্টা করতে হবে। এর পরবর্তীতে যে বিষয়টি মাথায় রাখতে হবে, অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন জনিত সমস্যা যাদের মধ্যে থাকে তাদের মধ্যেও কিন্তু এই যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার যে সমস্যাটি আছে সেই সমস্যাটি দেখা দিয়ে থাকে। সেই জন্য অতিরিক্ত ওজন থাকলে সেটি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করতে হবে। এরপরে যে খাবারগুলোর কথা বলবো, অতিরিক্ত পরিমাণে ধূমপান করলে যৌন আকাঙ্ক্ষা কমে যায়। অতিরিক্ত পরিমাণে মদ্যপান বা অ্যালকোহল গ্রহণ যারা করেন তাদের ক্ষেত্রেও যৌন আকাঙ্ক্ষা কমে যায়। তার পরবর্তীতে ট্রান্সফ্যাট জাতীয় খাবার, ডুবো তেলে ভাজা খাবার, টেস্টিং সল্ট জাতীয় খাবার, প্রক্রিয়াজাতকৃত খাবার যেগুলো আছে সেগুলো গ্রহণ করলে যৌন আকাঙ্ক্ষা কমে যায়। এখন ট্রান্সফ্যাট কার মধ্যে পাওয়া যায়? চানাচুরের মধ্যে পাওয়া যায়, ডুবো তেলে ভাজা, পুড়ে যাওয়া তেলে ভাজা, আলুর চপ, পুরি, সিঙ্গারা বা ফাস্টফুড যে কোনো খাবারের মধ্যে পাওয়া যায়। তারপরে দেখা যায় অনেক ক্ষেত্রে আমরা যে বিভিন্ন ফাস্টফুড জাতীয় খাবার আছে তার মধ্যে টেস্টিং সল্ট মেশানো হয়। আবার প্রক্রিয়াজাতকৃত খাবার, আমরা এখন সসেস খেতে অনেকে কম বেশি পছন্দ করি, নাগেটস খেতে পছন্দ করি, এগুলো কিন্তু প্রসেসড খাবার। তো এই প্রসেসড খাবার নিয়মিত গ্রহণ করার মাধ্যমে কিন্তু আপনার এই সমস্যা দেখা দিতে পারে। আবার আমরা কি মনে করছি যে চানাচুর, স্বল্প ক্ষুধে আমরা চানাচুর গ্রহণ করতে অনেকে পছন্দ করি, চানাচুরেও কিন্তু ট্রান্সফ্যাট পাওয়া যায়। তো অবশ্যই আপনাকে সচেতন হতে হবে খাবারের বিষয়ে। বাড়িতেও একই তেল দুইবার ব্যবহার করা যাবে না। রাস্তার ধারের খাবারগুলো গ্রহণ করা থেকে এড়িয়ে চলতে হবে। ফাস্টফুড জাতীয় খাবার চেষ্টা করবেন সপ্তাহে একদিনের বেশি গ্রহণ না করার জন্য। আবার চেষ্টা করতে হবে যে অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো থেকেও বিরত থাকার জন্য। তাহলে দেখা যাবে আপনি একটি হেলদি সুন্দর যৌন জীবন উপভোগ করতে পারবেন। ধন্যবাদ যারা শুনছিলেন, আশা করি এই টিপসটি মেনে চলার চেষ্টা করবেন।